রে সে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, যিনারা ভারত উপমহাদেশের মধ্যে যিনারা ইসলাম এনেছেন বাবা, ভারতের উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলতে লাগলেন, আমার আব্বাজান হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তিনি আমাকে বলতে লাগলেন, বাবা আমি প্রতি সোমবারে আমি আমার নবীজি মিলাদুন নবীর মাহফিল পালন করতাম। প্রত্যেক সোমবারে আমি আমার নবীকে মাগরিবের নামাজের পরে আমার বাসার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালামের ব্যবস্থা করতাম, সালাতু সালামের ব্যবস্থা করতাম। এরপরে আমি প্রত্যেক সোমবার তাবারক বিতরণ করতাম। একদিন সোমবার বেলা আমার পকেটের মধ্যে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি গরিব হয়ে গেলাম, আমি একেবারে গরিব হয়ে গেলাম। কোনো টাকা পয়সা না থাকার কারণে আমি আর সেই দিন ভালো করে কোনো তাবারক আমি ওই দিন মিলাদুন নবীর মাহফিলের মধ্যে ওই সোমবারের মধ্যে আমি আর আনতে পারলাম না বাবা। এবার তিনি বলতে লাগলেন, আমি ওই দিন আমার পকেটের মধ্যে তালাশ করিয়া কয়েকটা পয়সা পাইলাম, ওই পয়সা দিয়ে আমি আমার নবীজির মিলাদুন নবীর মাহফিলের মধ্যে সানা বুটের ব্যবস্থা করলাম, সানা বুট আমি তাবারক হিসাবে নিয়ে আসলাম। কারিমাইন হাসনাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের কদম মুবারকে যারা কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহ যেন আমার দয়াল নবীজির সকল আওলাদ রাসূলের কদম মুবারকে অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম কবুল এবং মঞ্জুর করে নেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বাবারা আমার, বন্ধুরা আমার, আজকে সফর মাসের চতুর্থ জুমআবার, আমাদের কাছ থেকে আরবি বৎসরের দুই নম্বর মাস বিদায় নিতে চলেছে। এইভাবে আমাদের হায়াতের বাজেট থেকে যতই সময় যাচ্ছে, যতই দিন যাচ্ছে, রাত্র যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, আমাদের যে আমরা যে হায়াতের একটা বাজেট নিয়ে পৃথিবীতে এসেছিলাম, এই হায়াতের বাজেট কিন্তু আমাদের ফুরিয়ে যাচ্ছে। যদি কেউ তিরিশ বছর হায়াতের বাজেট নিয়ে এসে থাকি, একদিন গেলে একদিন শেষ। পঞ্চাশ বছর নিয়ে আসলে একদিন গেলে একদিন শেষ। কেউ যদি আশি বছর অথবা একশত বছর হায়াতের বাজেট আমার আল্লাহর দরবার থেকে আমরা নিয়ে এসে থাকি, আমাদের হায়াতের বাজেট কিন্তু কমতেছে। বাবারা আমার, বন্ধুরা আমার, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে যে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, প্রেরণ করার পিছনে তিনি একটা কারণ উল্লেখ করে দিয়েছেন। এই কারণটা হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতি এই দুই জাতিকে বানাইছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। বাবারা আমার, বন্ধুরা আমার, অনেক প্রকারের ইবাদত হয়ে থাকে।
অনেক প্রকারের ইবাদত রয়েছে। তন্মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনারা ভারতবর্ষে যিনারা ইসলাম এনেছেন, যিনারা হাদিস এনেছেন, যিনারা তাফসীর এনেছেন, যিনারা ফিকহ এনেছেন, তিনি এমন একজন আলেম যাদেরকে সুন্নি ঘরানার উলামায়ে কেরাম তারাও কিন্তু যাদেরকে মানে, এবং কওমি ঘরানার উলামায়ে কেরাম যারা রয়েছেন তারাও কিন্তু তিনাকে মানে, এবং জামাত জামাত ইসলামের যে সকল আলেম উলামারা রয়েছেন তারাও কিন্তু তিনাকে মানে। এক কথায় বিশ্বে যত দল রয়েছে প্রত্যেক দলই কিন্তু উনাকে মানে, এবং প্রত্যেক দলের গুড়িটা কিন্তু ভারত উপমহাদেশে তিনার কাছে গিয়ে লাগছে। তিনি একটা কথা বলতে লাগলেন, আখবারুল আখিয়ার নামক কিতাব তিনি নিজে হাতে লিখেছেন। এই কিতাবটা তিনি ফার্সি ভাষায় লিখেছেন। ফার্সি ভাষার উর্দু অনুবাদ আখবারুল আখিয়ার নামক কিতাবের ছয় শত চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি একখানা দোয়া করতেছেন, অনেক লম্বা দোয়া, বিশাল বড় দোয়া। তার মধ্যে একখানা দোয়া তিনি এখানে উল্লেখ করেছেন। তিনি এই দোয়ার মধ্যে তিনি বলেছেন, আয় আল্লাহ, মেরে কোই আমল ऐसा नहीं है जिसे आपके दरबार में दरबार में पेश करने के लायक समझो। मेरे तमाम आमल है फसाद नियत मौजूद रहते हैं, अलबत्ता मुझे हक का फ़कीर का एक आमल सरफ तेरे ज़ाते पाक के इनायत कुयूजू से बहुत शानदार है, और ये है कोई मजलिस मिलाद को मौक़िफ़ पर है कर होगी सलाम पढ़ता हूँ और और निहायत है आजिज़ा उनके सारी मोहब्बत खुलूस के साथ तेरे हबीब पाक सल्लल्लाहु अलैहि वसल्लम दुरूद व सलाम भेजता रहा हूँ। आय अल्लाह, कोनो फसा मकम है जहाँ मिलाद मुबारक से ज़्यादा तेरे खैर व बरकत का नाजिल होता है, इसलिए आय अरहमर राहिमीन मुझे पक्का यकीन है मेरे ये अमल कभी बेकार ना जाएगा। चित्कार मेरे पूरे सुभान अल्लाह। তিনি বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে আমি আপনার দরবারের মধ্যে যে আমি দুনিয়াতে যে আমল করেছি আপনার দরবারে যে পেশ করব, আমার এই পেশ করার মতো নিখুঁত কোনো আমল আমি শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর জীবনের মধ্যে নাই। তিনি বলতে লাগলেন, খুব চমৎকার কথা, আয় আল্লাহ, মেরে কোই আমল ऐसा नहीं है जिसे आपके दरबार में पेश करने के लायक हो। আমার জীবনে কোনো আমল নাই যে আমল আপনার দরবারে কবুল হওয়ার মতো, কারণ আমার প্রত্যেকটা আমলের মধ্যে গন্ডগোল রয়েছে। আমি যখন নামাজে দাঁড়াই আমার মন নামাজে থাকে না, আমার মন ব্যবসার মধ্যে চলে যায়। আমি যখন নামাজে দাঁড়াই আমার মন নামাজের মধ্যে থাকে না, আমার মন ক্ষেতের মধ্যে চলে যায়। আমি যখন নামাজে দাঁড়াই আমার মন নামাজে থাকে না, আমার মন অফিসের মধ্যে চলে যায়। আমি যখন নামাজে দাঁড়াই আমার মন নামাজে থাকে না, আমার মন বসের হুমকি দুমকির মধ্যে চলে যায়। আয় আল্লাহ, কোনো আমল আপনার দরবারে কবুল হওয়ার মতো আমি দেখি না। আয় আল্লাহ, তবে একটা আমল আছে আপনার দরবারে কবুল হওয়ার মতো যেই আমল হচ্ছে নিখুঁত, যেই আমলের মধ্যে কোনো গন্ডগোল নাই, যেই আমলের মধ্যে কোনো ভেজাল নাই, যেই আমল হচ্ছে নির্ভেজাল, আর এই নির্ভেজাল আমলটাই হচ্ছে আমার মদিনার কামলিওয়ালা নবীর মিলাদুন নবীর মাহফিল। তিনি বলতে লাগলেন, আয় আল্লাহ, আমি আমার মদিনার কামলিওয়ালা নবীর মিলাদুন নবীর মাহফিলের মধ্যে যাই, যাইয়া যাইয়া আমি ওই মাহফিল থেকে বরকত হাসিল করি, বরকত নাজিল করি। আয় আল্লাহ, ওই মাহফিলের মধ্যে আমি আমার নবীকে দুরূদ পড়ি, সালাম দেই, তবে দুরূদ সালাম আমি বয়া বয়া দেই না, আমি দুরূদ সালাম আমার নবীকে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেই। চিৎকার মেরে পড়ি সুবহানাল্লাহ। আয় আল্লাহ, মুঝে পাক্কা ইয়াকিন है, আয় আরহামার রাহিমিন, আমার বিশ্বাস কিয়ামতের ময়দানে সারা জীবনের আমল বরবাদ হয়ে গেলেও আমার মিলাদুন নবীর আমল, আমার নবীজিকে যে আমি দাঁড়ায়া দাঁড়ায়া দ্রুত সালাম দিয়েছি, তিনি বলতে লাগলেন, ইয়ে আমল কবি বেকার না যায়েগা। আয় আল্লাহ, সারা আমল বরবাদ হয়ে গেলেও আমার এই আমল আপনার দরবারে বরবাদ যাবে না। কত বড় কথা! যিনারা বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, এক কথায় উপমহাদেশের মধ্যে যিনারা ইসলাম এনেছেন, আজকে তিনি এই কথা বলতেছেন যে সারা পৃথিবীর আমল বরবাদ হইতে পারে, কিন্তু আমার এই মিলাদ মাহফিলের মধ্যে আমি যে আমার নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া দুরূদ এবং সালাম করি, এই আমল বরবাদ হবে। বাবার আমার, বন্ধুরা আমার, এটা তো আমার মুখের কথা না, এটা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর সমস্ত আলেম উলামারা জিনার কথা মানেন, তিনি তিনার কিতাবের আখবারুল আখিয়ার ছয়শত চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে অনেক লম্বা দোয়া, পঞ্চাশ থেকে ষাট পৃষ্ঠার দোয়াটাই, ওইখানের মধ্যে তিনি এই কথাগুলো উল্লেখ করেছেন। তো আমরা মিলাদুন নবী পালন করতে চাই কি চাই না? আওয়াজ করে পড়েন, চাই কি চাই না? বাবারা আমার, বন্ধুরা আমার, এই দেখেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার দয়াল নবীজির মিলাদ সম্পর্কে কি বলেছেন, তিনি আমার দয়াল নবীজির মিলাদুন নবীর মাহফিলের মধ্যে খরচ করলে কি হবে, তিনি কি বলেছেন? আল্লাহর নবীর সাহাবী, ইসলামের প্রথম খলিফা, খোলাফায়ে রাশিদিনের প্রথম সাহাবী, আমার মদিনার কামলিওয়ালা নবীর সাহাবী, তিনি বলতে লাগলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। তিনি বলতে লাগলেন, হে দুনিয়ার মানুষ, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহর মিলাদুন নবীর মাহফিলের মধ্যে মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ, এক দিরহাম যেই ব্যক্তি রাসূলুল্লাহর মিলাদুন নবীর মাহফিলের মধ্যে খরচ করবে, সেই ব্যক্তি আমি সিদ্দিক আকবরের বন্ধু হয়ে জান্নাতের মধ্যে থাকবে।
এখানেই শেষ নয়, ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, মান আযযামা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। তিনি বলতে লাগলেন, ফারুক আযম বলতে লাগলেন, জগৎবাসী, কেউ যদি আমার নবীর মিলাদুন নবীর মাহফিলকে শুধু তাজিম করে, সম্মান করে, শুধু তাজিম করে, শুধু সম্মান করে, ফাকাদ আহইয়াল ইসলামে, সে যেন নবীর ইসলামকে জিন্দা করল। আমার দয়াল নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন, ইসলামের চতুর্থ খলিফা, ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলুদিন নবী মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা গাজওয়াতি বাদরিন ওয়া হুনাইন। হযরত উসমান গনি যুন্নুরাইন বলতে লাগলেন, যদি কোনো ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলের মধ্যে এক দিরহাম খরচ করে, তাহলে সে যেন বদরের যুদ্ধের ময়দানে এবং হুনাইনের যুদ্ধের ময়দানে যুদ্ধ গ্রহণ করে শাহাদাত বরণ করার মর্যাদা লাভ করল। কত বড় কথা। আমার আল্লাহ বদরের সাহাবায়ে কেরাম যারা বদরের যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন, আমার আল্লাহ বলেছেন হাদিসে কুদসি বুখারীতে আসছে, তোমরা যা মন চায় করো, তোমাদেরকে আমি আল্লাহ ছেড়ে দিলাম, তোমাদের জীবনের গুনাহ মাফ। যারা বদরের প্রান্তে আমার নবীকে সহযোগিতা করেছেন, বুখারীতে আসছে, আমার আল্লাহ বলতে লাগলেন, তোমাদের যা মন চায় তোমরা করো, তোমাদের যাহা মন চায় তোমরা করো, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। কারণ দুর্দিনে তোমরা আমার বন্ধু নবীর সাথী ছিলে, দুর্দিনে তোমরা আমার বন্ধু নবীর সাথী ছিলে, এই জন্য তোমরা যা করো মাফ, মাফ, আমি আল্লাহ মাফ করে দিলাম। ইসলামের চতুর্থ খলিফা পাক পাঞ্জাতনের এই প্রথম নম্বরের সদস্য আমার নবীজির পরেই দ্বিতীয় নম্বরের সদস্য মাওলা আলী শের খুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, মান আযযামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা সাবাবান লিকিরাতিহি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাহ বিগাইরি হিসাব। তিনি বলতে লাগলেন, মাওলা আলী শের খুদা মুশকিল কুশা বলতে লাগলেন, যেই ব্যক্তি আমার দয়াল নবীজির মিলাদুন নবীর মাহফিলকে সম্মান করবে, তাজিম করবে, তাজিম করবে, তিনি বলতে লাগলেন, লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান, সে ঈমান নিয়ে কবরে যাবে। ওয়া ইয়াদখুলুল জান্নাতে বিগাইরি হিসাব, এবং ইন্তেকালের সাথে সাথেই তাকে আল্লাহর।
জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে। চিৎকার মেরে পড়ে সুবহানাল্লাহ। আমরা নবীজির মিলাদুন নবীর মাহফিলে খরচ করতে চাই কি চাই না? বাবারা আমার, বন্ধুরা আমার, চাই কি চাই না? সামনে মিলাদুন নবী আসতেছে, এই জন্য আমরা এটা মনে করেন শুক্রবার আমরা আসলাম নবীর মহব্বতে দুরূদ সালাম করলাম, নবীকে দাঁড়িয়া। আমরা তো প্রতি শুক্রবারে তাবারুক থাকলেও মিলাদ করি, না থাকলেও মিলাদ করি। আপনারা থাকবেন কিয়ামতের ময়দানে কিছু কম। এই দেখেন হাদিসে বুখারীতে আসছে, এক ব্যক্তি বলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? আমার নবীজি বললেন তুমি কিয়ামতের জন্য কি রাখছো সম্বল, তুমি যে কিয়ামতের তালাশ করতেছো। আমার ওই ব্যক্তি বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ আপনার মহব্বত ছাড়া আমার ভিতরে আর কিছুই। সাহাবী নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, বলছে কি যে আমার ভিতরে আপনার মহব্বত ছাড়া আর কিছু নাই। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার ভিতরে যার মহব্বত আছে কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গে তোমার দিদার হবে, শাফায়াত হবে। চিৎকার মেরে পড়ি সুবহানাল্লাহ। আমরা রাসূলের মহব্বত নিয়ে থাকতে চাই কি চাই না?
আয়ে নবী কে সুলতান, আয়ে নবী কে সুলতান, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আসমান জমিন চন্দ্র সতারা চাঁদ সে তারা, নবী পায়া মনের সুখে হয়াত হারা। আসমান জমিন চন্দ্র সূর্য চাঁদ সে তারা, নবী পায়া মনের সুখে হয়াত হারা। সেই আনন্দের দুলে না দুলে নূরের বাতাসে, ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবীকে যিনি দেখেছেন তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাবেঈ, কেউ কেউ বলেছেন ওয়াইস আল কারনী, আবার কেউ বলেছেন হযরত হাসান বসরি। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার কিতাবের মধ্যে বলেছেন, এরে দুনিয়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি হাসান বসরিকে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করতেন, আমি হাসান বসরিকে যদি উহুদ পাহাড় পরিমাণ আমার আল্লাহ স্বর্ণ দান করতেন, সেই স্বর্ণগুলো আমি হাসান বসরি আমি আমার পরিবারের জন্য ব্যয় করতাম না, সেই স্বর্ণগুলো আমি হাসান বসরি আমি আমার স্ত্রী ছেলে মেয়ের জন্য ব্যয় করতাম না, সেই স্বর্ণগুলোকে গো আমি হাসান বসরি আমি আমার নবীজির মিলাদুন নবীর মাহফিলের মধ্যে ব্যয় করে দিতাম। পড়ি সুবহানাল্লাহ। বন্ধুরে, সে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, যিনারা ভারত উপমহাদেশের মধ্যে যিনারা ইসলাম এনেছেন বাবা, ভারতের উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলতে লাগলেন, আমার আব্বাজান হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তিনি আমাকে বলতে লাগলেন, বাবা আমি প্রতি সোমবারে আমি আমার নবীজি মিলাদুন নবীর মাহফিল পালন করতাম। প্রত্যেক সোমবারে আমি আমার নবীকে মাগরিবের নামাজের পরে আমার বাসার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালামের ব্যবস্থা করতাম, সালাতু সালামের ব্যবস্থা করতাম। এরপরে আমি প্রত্যেক সোমবার তাবারুক বিতরণ করতাম। একদিন সোমবার বেলা আমার পকেটের মধ্যে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি গরিব হয়ে গেলাম, আমি একেবারে গরিব হয়ে গেলাম। কোনো টাকা পয়সা না থাকার কারণে আমি আর সেই দিন ভালো করে কোনো তাবারুক আমি ওই দিন মিলাদুন নবীর মাহফিলের মধ্যে ওই সোমবারের মধ্যে আমি আর আনতে পারলাম না বাবা। এবার তিনি বলতে লাগলেন, আমি ওই দিন আমার পকেটের মধ্যে তালাশ করিয়া কয়েকটা পয়সা পাইলাম, ওই পয়সা দিয়ে আমি আমার নবীজির মিলাদুন নবীর মাহফিলের মধ্যে সানা বুটের ব্যবস্থা করলাম। সানা বুট আমি তাবারুক হিসাবে নিয়ে আসলাম। আসার পরে ওই দিন সোমবারের মধ্যে মিলাদুন নবীর মাহফিল করার পরে আমি আমার নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেওয়ার পরে আমি আমার ভক্তদেরকে, আমি আমার মুরিদদেরকে সানা বুট তাবারুক হিসাবে বিতরণ করলাম। তাবারুক হিসাবে বিতরণ করার পরে ওই চানা বুটটা তাবারুক দেওয়ার পরে আমি আমার মনে শান্তি পাইলাম না, আমার মনে যেমন একটা অশান্তি পয়দা হয়ে গেল। হায় রে, প্রত্যেক সোমবারে আমি কত ভালো ভালো তাবারুকের ব্যবস্থা করতাম, আর আজকে সোমবারের মধ্যে আমি তো কেমন ভালো কোনো তাবারুকের ব্যবস্থা করতে পারলাম না। জগৎবাসী, আমি আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির অন্তরের মধ্যে এমন ভাবে একটা অশান্তি পয়দা হয়ে গেল, আমি আমার মনের সঙ্গে কথা বলতে লাগলাম, আমি যে আজকে পেট ভরিয়ে আমার মুরিদদেরকে মিলাদুন নবীর মাহফিলের পরে নবীকে সালাতু সালাম জানাইবার পরে পেট ভরিয়ে খাবার দিতে পারলাম না, এই অশান্তি নিয়ে আমি আব্দুর রহমান আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বিছানার মধ্যে ঘুমাইয়া গেলাম। এই অশান্তি নিয়ে বিছানার মধ্যে আমি আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী শুইয়া গেলাম। শুইয়া যাওয়ার পরে স্বপ্নে যুগে দেখি আমার মদিনার কামলিওয়ালা নবীজি আমি আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনে বাসস্থানের মধ্যে হাজির হয়ে গেছে। পরি সুবহানাল্লাহ, চিৎকার মেরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা তিনি একখানা ফতোয়ার কিতাব লিখেছেন, আল হাবিল ফতোয়া, বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব। ওই ফতোয়ার কিতাবের দ্বিতীয় খণ্ড একশত তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন আল্লাহর নবীর পাঁচটা ডিউটি রয়েছে, তার মধ্যে একটা ডিউটি হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর নবীর প্রেমিক যেই জায়গার মধ্যে বিপদে আছে, চিন্তার মধ্যে আছে, আমার মদিনার কামলিওয়ালা নবী তার প্রেমিকের কাছে হাজির হয়ে তার বিপদকে দূর করে দেন। পরে সুবহানাল্লাহ। তা আমার কথা, আল্লাহর ওলি জালালউদ্দিন সুয়ুতী যিনি পঁচাত্তর বার চর্মচক্ষে আমার মদিনার কামলিওয়ালা নবীকে দেখেছেন, জিনার কিতাব কওমি মাদ্রাসার মধ্যে জালালাইন নামে চিনার একটা ক্লাস রয়েছে, পড়ানো হয়। তিনি বলতে লাগলেন আমার মদিনার কামলিওয়ালা নবীর পাঁচটা ডিউটি, একটা ডিউটি হচ্ছে তার উম্মত চিন্তিত থাকলে, বিপদগ্রস্ত থাকলে আমার মদিনার নবী তার বাসভবনের মধ্যে হাজির হয়ে তার সমস্ত চিন্তাকে দূর করে দেন, তার সমস্ত টেনশনকে দূর করে দেন। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বলতে লাগলেন, আমি যখন চিন্তা নিয়ে ঘুমাইলাম, মদিনার কামলিওয়ালা নবী আমার কাছে হাজির। আমার নবীকে আমার নবী আমাকে বলতে লাগলেন, আয় আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, চিন্তা করতেছো কেন? আজকে তোমার এই মাহফিলের মধ্যে তুমি ভালো তাবারক দিতে পারো নাই, এই জন্য টেনশন করতেছো। এই দেখো তোমার মিলাদুন নবীর মাহফিলের তাবারক চানাবুত আমি রাসূলুল্লাহর হাত মোবারকের মধ্যে আমি রাসূলুল্লাহ তাবারক হিসাবে আজকের চানাবুতকে কবুল করেছি। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আমার নবী যদি কবুল করে, সানাবুটকেও কবুল করে। আর না হয় সারা দুনিয়া নবীর পিছনে বিলাইয়া দিলে আমার নবী কবুল করে? নবী কবুল করে না। কারণ নবীর কদম মোবারকে আপনি যাই উৎসর্গ করবেন, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে আপনি উৎসর্গ করতে হবে, তাহলেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই দানকে কবুল করবেন। একটু উচ্চ আওয়াজ আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
وعلى وعلى آل سيدنا।
কান্দায় না কান্দায় না দয়াল নবী রে, কান্দায় না। একটা জবান মধ্যে রাখবে না নিশ্চয়। এই জায়গার মধ্যে আমার মদিনার কামলেওয়ালা নবী হাজির রয়েছেন। আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি তার শিফা শরীফের প্রথম খণ্ড তিনশত নয় নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ইল্লাম ইয়াকুন ফিল বাইতি আহাদান ফাকুল আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু লিআন্না ইয়াজুরু ফি আহলিল মাসাজিদ। বিশ্বের জমিনে যত মসজিদ রয়েছে প্রত্যেক মসজিদের মধ্যে আল্লাহর নবী মদিনার কামলিওয়ালা নবী হাজির। চিৎকার মেরে করে সুবহানাল্লাহ। এই জন্য নবীকে হাজির নাজির মনে করে আপনি দুরূদ শরীফ পড়বেন, নবীকে দেখতেছেন মনে করে আপনি দুরূদ শরীফ পড়বেন। কান্দায় না কান্দায় না দয়াল নবী এ কান্দায় না কান্দায় নবীরে কাঁদাইলে কাঁদবেন হাসরে, বলেন নবী রে। এমন রতি নবী জন্মিলে মন দো উম্মতি উম্মতি বলে কাহাদি, বলেন উম্মতি উম্মতি ইলা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা
وعلى آل سيدنا।
সবাই সবাই
আব্বা আম্মা শুইছেন যার কবরে, আব্বা আম্মা।
আহ
মাফ করে দেন দয়াল নবীর খাঁটি, এ মাফ করে দেন দয়াল নবীর খাঁটি রে আল্লাহুম্মা। وعلى آل سيدنا وعلى آل سيدنا।
বাবারা আমার, বন্ধুরা আমার, সব কথার শেষ কথা হচ্ছে নবীর মহব্বত, আহলে বায়াতের মহব্বত। নবীর নবীকে পাইতে হইলে আহলে বায়াতকে ভালোবাসতেই হবে। আহলে বায়াতকে ভালোবাসা ছাড়া কোনো উপায়।